আদিকাণ্ড। দশরথের পুত্রলাভ। সরযূ নদীর ধারে বিশাল অযোধ্যা নগরী, বিরাট অট্টালিকা, প্রশস্ত রাজপথ, মনোরম উদ্যান ও সুদৃশ্য তোরণ দিয়ে সাজানো এই মহানগরী। এই নগরীর রাজা দশরথের সুশাসনে প্রজারা সকলেই সুখী। কিন্তু রাজা দশরথের মনে সুখ ছিল না, কারণ তার কোনো পুত্র সন্তান ছিল না। প্রধানমন্ত্রী সুমন্ত্র এবং বশিষ্ঠ, জাবালি, বামদেব প্রভৃতি হিতৈষী ব্রাহ্মণদের পরামর্শে তিনি ঠিক করলেন, পুত্রলাভের জন্য তিনি অশ্বমেধ যজ্ঞ ও পুত্রেষ্টি যজ্ঞ করবেন। সরযূ নদীর তীরে যজ্ঞভূমি তৈরি হল। কুলপুরোহিত বশিষ্ঠের নির্দেশে দশরথ ঋষ্যশৃঙ্গ মুনিকে যজ্ঞের প্রধান পুরোহিত হিসাবে আমন্ত্রণ করলেন। ঋষ্যশৃঙ্গ এক বছর ধরে যজ্ঞ করলেন। শেষে যজ্ঞের কুণ্ড থেকে এক কৃষ্ণকায় দিব্য পুরুষ উঠে এলেন। হাতে তাঁর একটা পায়েসের থালা। সেটি দশরথের হাতে তুলে দিয়ে তিনি বললেন, রানীদের এই পায়েস খেতে দাও, পায়েস খেলে তাদের পুত্র হবে। রাজা তাই করলেন। যথাসময়ে রানীদের পুত্র হল। কৌশল্যার কোলে রাম, কৈকেয়ীর কোলে ভরত আর সুমিত্রার কোলে দুই ছেলে, লক্ষ্মণ ও শত্রুঘ্ন।